Three
Three two
Three two one
two one
one start.
start. হামলা করব।
আজকের স্পেশাল স্পেশাল চ্যালেঞ্জ হচ্ছে ওয়াটার বেলুন, ঠিক আছে? ওখানে একজন বসবে আর এখান থেকে ওয়াটার বেলুন পাক মারবে, ঠিক আছে? যার সঠিক নাম বলতে পারবে সে ওখানে যেয়ে বসবে। তাহলে আজকে কে যেয়ে বসছে ওখানে? না, আমি না।
তুমি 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 তুমি
আমি যদি না নাম বলতে পারি তো আমি তো ভিজেই যাবো আজকে।
তুমি রেডি তো?
আমি তো রেডি।
ঠিক আছে, তাহলে তুমি ওয়াটার বেলুনের জন্য প্রস্তুত হয়ে যাও।
আমার তো প্রচন্ড ভয় করছে। আমি প্রস্তুত।
ঠিক আছে, নাও।
এটা কে হতে পারে? এটা এটা
তোমাকে বলতে হবে তাকে, এটা তো বলতে হবে।
বলতে হবে, বলতে হবে। কে মেরেছে?
এটা সারজিনা।
কি করে বুঝলে তুমি কে আমি?
এটা তুমি মনে হচ্ছে, আমার
ও সঠিক হয়ে
চলে
মনে হচ্ছে
গেছে।
এসো, চলে এসো, চলে এসো, এখানে চলে এসো, চলে এসো, চলে এসো।
সঠিক। ও ইয়েস, আমি দেখো আমি ভিজিনি অথচ সঠিক নাম বলে দিয়েছি।
ঠিক আছে, ভালো করেছো।
ও
ঠিক আছে, ঠিক আছে, চলে এসো।
এবার আমাকে দেখা যাক।
ঠিক আছে,
না, তুমি রেডি তো?
রেডি রেডি সেট গো।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, এ কি, এটা কি হলো?
কে বলো, বলো, কে বলো?
এটা মাসুম, মাসুম।
কে? মাসুম।
হ্যাঁ,
কি করে হয় মাসুম?
এটা আমার মনে হচ্ছে কি মাসুমই মেরেছে। এটা ভিজে গেছি আমি।
মাসুম, ও
আমি বেচবো না, আমি এরকম করে কেন ধরবো?
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, পারলেই হলো।
ঠিক আছে, আমি রেডি।
তুমি রেডি তো?
হ্যাঁ,
ঠিক আছে। ও বলো, এটা কে বলো দেখি।
এটা এটা সারজিনা।
হ্যাঁ, ও নো নো, মিস মিস।
না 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 না,
ঠিক আছে, তুমি বলবা আবার, ঠিক আছে?
হ্যাঁ,
বলো এটাকে।
বলো বলো।
তুমি তো ভিজলা না, কিন্তু বলো কে।
এটা এইটা রোহন।
হ্যাঁ,
না,
না, আবারও মিস, আবারও মিস।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
প্রথমে তো গরমে ভিজতে ভালোই লাগছে নাকি?
নাও নাও, আমি হ্যাঁ ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি রেডি।
তুমি রেডি?
হ্যাঁ,
ঠিক আছে, বলো।
এটা
হ্যাঁ,
বলো বলো বলো।
এটা সারজিনা।
না, মিস মিস মিস।
আবারও মিস। ঠিক আছে, বলবা তুমি এবার,
মিস। হ্যাঁ,
বলো।
এটা
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো
হ্যাঁ,
এটা সারজিনা, সারজিনা।
বলো বলো। কে? আমি আমি
হয়ে গেছে।
কিন্তু ভিজে গেছে, ভিজে গেছে।
কি করে বুঝতে পারলো কে আমি? আমার কি হাতে এসেছে নাকি?
ঠিক আছে, তুমি রেডি তো?
রেডি।
ঠিক আছে,
এটা রোহিণী।
কে করেছে এটা?
না,
না,
ঠিক আছে।
Miss miss.
কে করেছে
এটা
এটা কে করেছে এটা বলো?
বলো?
রোহন।
না, আবারও মিস, আবারও মিস। তুমি ভিজো এখন, এখন তুমি
আবার মিস, আবার
ঠিক আছে,
ভিজো,
মিস।
ভালো লাগছে এত রোদে স্নান না গোসল করতে খুব
ঠিক আছে?
তুমি তুমি রেডি আছো তো?
ভালো লাগছে।
নাও।
গরমের দিনে ভিজতে ভালোই লাগছে।
মাসুম।
ও হয়ে গেছে, হয়ে গেছে।
আমি শুধু ধরা পড়ে যাচ্ছি, কি ব্যাপার কি, আমি ধরা পড়ে যাচ্ছি।
ঠিক আছে, তোমাকে ধরা পড়তেই হয়।
আমি ভিজিনি এখন, আমি আর রোহন ভিজিনি।
ঠিক আছে, আমরাই ভিজি, তোমাদেরকে গরম লাগুক, রোদে ঘামো।
ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে, আমরা ভিজবো না গো।
হ্যাঁ, আমি রেডি।
ঠিক আছে,
হ্যাঁ,
ঠিক আছে,
বলো কে?
রোহন।
ও ও নিজেই ভিজে গেছে, ও ও নিজেই ভিজে গেছে, কিচ্ছু করার নেই। ঠিক আছে, তুমি রোহন, তুমি রেডি
না না,
হবে হলো।
তো?
এই এই, হ্যাঁ এবার তুমি মারো।
রেডি।
হ্যাঁ, রেডি তো তুমি? কে কে বলো কে?
বলো কে?
কে? কাকু।
ও
কে?
কাকু বলেছে, কাকু।
কাকু কে? রোহিণী কাকু।
মাসুম। কাকু বলেছে, মানে একজন আছে।
রোহিণী, রোহিণী কাকু,
আমি বুঝতে পারি আমাকে কেন ধরে দিচ্ছে সব।
রোহিণী কাকু, ঠিক আছে, তুমি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ রেডি।
ঠিক আছে,
রেডি।
বলো কে?
রোহিণী।
না, রোহিণী না, কেন সারছি না, সারছি না।
রোহিণী, রোহিণী।
সারজিনা। ও
না না, রোহিণী তো। তোমাকে কেমন ধরছে দেখো।
ও, আমি ভাবলাম ভিজবো না আমি গো, কিন্তু আমাকে শেষমেশ ভিজতেই হচ্ছে।
না নাও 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 নাও, রেডি তুমি?
আমি তো রেডি, আমি রেডি।
কে বলো, বলো কে?
পুরো ভিজে গেছি। মাসুম, মাসুম,
কে? মাসুম।
হয়ে গেছে, হয়ে গেছে মাসুম।
হয়ে গেছে। আমি কি করে ধরা পড়ে যাচ্ছি বারে বারে।
ও ইয়েস, তোমার তোমার চালা দেখে।
চালা দেখে ও।
রেডি তো?
হ্যাঁ আমি রেডি,
ঠিক আছে,
ঠিক আছে।
তোমরা মারো।
মারছি তো।
ও
ফাটেনি, এটা ফাটেনি। বলো কে মেরেছে, বলো
বলো বলো কে বলো।
এটা
বলো কে মেরেছে।
সার্জিনা।
না,
মিস,
মিস।
চলো আবার মারো, তাও ফাটলো না, ফেটে গেছে এবার। বলো এবার কে মেরেছে? নিচে ফেটেছে।
রোহিণী মেরেছে।
চলে এসো, এই চলে এসো, বসো, চলে এসো।
আমার সাথে চালাকি।
দেখো তুমি কেমন ভেজো?
এ বেশ কেমন হয়েছে দেখো। নাও নাও নাও, তুমি নাও, তুমি নাও, নাও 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 নাও, তুমি নাও, তুমি মারো।
কে? চলো কে মারছে এবার? চলো মারো,
হ্যাঁ
জোর দিয়ে মারবা, যেই মারবা জোর দিয়ে। চলো জোরে, হ্যাঁ চলো।
আমি রেডি। আমি তো
এই দেখো, এই দেখো, বলো কে এবার, বলো এবার কে? এই দেখো,
বলো বলো
সাহায্য না,
বলো বলতে হবে, বলো
বলো তুমি সঠিক বলো যে কে, কার নাম বলবা বলো তুমি,
আমার মাথায় ব্যথা লেগেছে।
সঠিক বলো।
তুমি বলো কার নাম, কার নাম বলো তো তুমি।
মাথায় কেন, মাথা ঘুরে যাবে।
সাহায্য না।
চলো চলে এসো এখানে, চলে এসো, চলো উঠো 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 উঠো,
চলে এসো।
ও
চলো বলো, চলো
ঠিক আছে,
নাও নাও নাও, মারো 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 মারো।
চলো চলো, ফাটেনি ফাটেনি, বেলুনটা নিয়ে
বলো কে?
এইটা হচ্ছে রোহিণী।
যাও। চলো হয়নি হয়নি, চলো বেলুনটা নিয়ে যাও,
হয়নি হয়নি হয়নি।
ঠিক আছে,
ফাটেনি। চলো মারো,
নাও নাও, রেডি তো? হ্যাঁ হ্যাঁ,
রেডি।
এবারও ফাটলো না।
এবারও ফাটলো না।
এবার ফাটলো না। বলো কে?
এটা এটা রোহিণী।
চলে এসো চলে এসো চলে এসো,
চলে যাও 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 যাও, নিয়ে এসো মমতা, নিয়ে এসো।
চলো বেলুনটা নিয়ে যাও।
করে হয়, কি করে বলতে পারছো?
ঠিক আছে,
জাদু আছে, জাদু।
ঠিক আছে, রেডি তো?
নয়,
নাও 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 নাও, এখানে এসো, এখানে এসো, এখানে।
তিনজনা তিন দিকে থাকো, তিনজনা তিন দিকে থাকো, এক জায়গায় থাকিও না কেউ, তিনজনা তিন দিকে তিন দিকে থাকো।
রেডি তো তুমি?
আমি রেডি।
রেডি, মারো।
আমি পিঠ পা দিয়ে দিয়েছি। ও বাবা,
ফেটে গেছে, নিচে ফেটে গেছে, বলো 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 কে মেরেছে বলো।
বলো
বলো
আমার লেগেছে।
বলো,
লাগবেই তো, আমাদেরকে লাগেনি।
লাগালে তো মারা। বলো বলো।
সাহায্য না,
না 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 না,
হয়নি। চলো
নো নো নো।
আস্তে মারো, বাপরে ব্যথা।
তুমি তুমি প্রস্তুত আছো তো এবার মার খাওয়ার জন্য? ঠিক
হ্যাঁ,
মার খাও।
আছে চলো পরের জন মারো।
পরের জন।
হ্যাঁ এই দেখো, বলো বলো
এই দেখো,
বলো বলো বলো।
এবার, এবার বলো দেখি কে।
বলো।
এটা মাসুম।
মাসুম।
হ্যাঁ সঠিক বলো, তুমি সঠিক নাম বলো।
হ্যাঁ মাসুম।
হ্যাঁ মাসুম চলে এসো।
ও ইয়েস ইয়েস ইয়েস।
না,
জোরে লাগছে বলে বুঝে নিয়েছে নাকি?
হ্যাঁ ওইটাই তো বুঝে নিচ্ছে, ছোট ছিল বড় ছিল তো।
চলো চলো মারো।
ও আমরা তো ছোট ছেলে তো।
হ্যাঁ আস্তে মারি গো
বেলুনগুলো কিন্তু শেষ করে দিয়ে খেলা শেষ করে দেবো আজকে। ও ফাটলো না, নিচে ফেটে গেল।
ও নিচে ফেটে গেছে। বলো কে,
বলো চলে এসো
রোহন।
ও জানতে পেরে গেছে কি বাচ্চা ছেলে নাকি?
চলে এসো। হ্যাঁ চলো, যতক্ষণ না বেলুন শেষ হয় ততক্ষণ খেলা শেষ হবে না আমাদের।
এবার আমি মারবো, এবার আমি মারবো।
ও আসতে পারো, জোরে পারো না।
যখনই বেলুন শেষ তখনই খেলা শেষ। চলো চলে এসো, মারো।
নাও মারো মারো,
বাচ্চা বলে কথা। ওই দেখো,
বলো কে?
বলো কে বলো।
বড় আম্মু।
এই দেখো, চলে এসো বড় আম্মু, চলে এসো তুমি, চলে এসো।
বড় আম্মু কি করে হয়? বড় আম্মু ওখানে মা আছে, কাকু আছে।
চলো চলো বসো,
নাও নাও নাও,
চলো আবারও রেডি?
আবার রেডি তো তুমি?
আমি রেডি।
হ্যাঁ হ্যাঁ ও রেডি আছে, চলো তোমরা কাজ চালাও। ও লাগলো না, ফাটলো না, লেগেছে কিন্তু ফাটেনি।
কি ব্যাপার কি?
আমার প্রচন্ড লেগেছে
ফাটে না,
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু বেলুন ফাটেনি।
কি যে হলো কে জানে।
বলো
না, কে কেমন আছে বলো।
সার্জিনা।
ওই চলো, হয়নি।
হয়নি,
ঠিক আছে,
আস্তে মারো, বাপরে ব্যথা করছে।
নাও নাও, রেডি তো?
চলো এই রেডি, হ্যাঁ চলো মারো।
মারো,
এই দেখো ফেটে গেছে, ফেটে গেছে, ফেটে গেছে।
বলো, ফেটে গেছে,
বলো বলো ওকে, বলো।
বলো, তাকাবে না, বলো।
এইটা সার্জিনা।
হয়নি হয়নি হয়নি।
না না
এই দেখো ফেটেছে। বলো এবার কে, বলো।
এবার সার্জিনা, সার্জিনা।
হ্যাঁ
হ্যাঁ,
চলে এসো, হয়ে গেছে, চলে এসো,
আমি নাকি সাজির হাতটা মেরেছে, আমি না।
পুরো গোসল করে নিয়েছি।
নাও নাও নাও
চলো।
আমার মা খাওয়ার জন্য প্রস্তুত।
নাও, রেডি তো?
রেডি।
প্রচন্ড ব্যথা করছে বন্ধুরা,
বাপরে ব্যথা করছে,
নাও, তুমি এবার মারো।
বললে হবে না কি এটা
প্রচন্ড ব্যথা করছে।
নাও,
পানি, পানি তো প্রচুর ব্যথা।
এই দেখো ফেটেছে।
বলো কে, বলো বলো কে, এইদিকে তাকায় না, বলো।
আমি তো অজ্ঞান হয়ে যাবে তো। এটা
হ্যাঁ
মাসুম, মাসুম, হ্যাঁ
হ্যাঁ, মাসুম, এটা ভুল উত্তর।
চলে এসো, চলে এসো।
আমি তো না,
সাইড তিনজন তিন দিকে হও, একটু সরে সরে যাও, সরে সরে যাও।
একটা বেলুন শেষ কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, শেষ হলে খেলা শেষ।
হ্যাঁ বেলুন শেষ হলে তো খেলা শেষ, বলেই তো দিয়েছি।
নাও
হ্যাঁ চলো, চালাও, মারো মারো। এই দেখো, বলো, এগুলো এবার হচ্ছে খেলা। বলো
বলো কে?
বলো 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 কে বলো।
বলো।
রোহিণী,
রোহিণী চলে এসো।
হয়ে গেছে, তুমি এবার পাঁচটা বেলুন খেয়ে নাও, তাহলে শেষ।
কিন্তু পুরো গোসল করে নিয়েছি
হ্যাঁ তো ঠিক আছে,
না রেডি তো?
আমি, রেডি।
গরমের দিন তো কি আছে।
আমি ব্যথা করবে তার জন্য আগে থেকেই।
হ্যাঁ চলো চলো, চলে এসো, চলে এসো। ওই ফাটলো না,
লাগলো
লাগলোই না, ঠিক আছে,
ফাটেনি ফাটেনি, লাগেও নি। চলো পরের জন।
বলো।
মাসুম।
এটা তো হবেই না এটা।
হবে না তো, পরের জন নাও, পরের জন নাও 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 নাও, মারো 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 মারো,
চলো পরের জন মারো, চলো পরের জন মারো, চলো মারো মারো। চলো বাইরে চলে গেছে বেলুন, একবার বাইরে। চলো, এটাও লাগেনি নাকি?
বাইরে চলে গেছে। না, এটা লাগেনি,
লেগেছিল কি?
না,
না লাগে, পরের জন নাও, ঠিক আছে।
চলো পরের জন, চলো। হ্যাঁ
কে বলো, কে বলো,
এটাও লাগেনি না,
লেগেছে এটাতে?
কে বলো?
এখান দিয়ে চলে গেছে,
লাগেনি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লেগেছে হালকা।
বলো নাম বলো,
হ্যাঁ বলো বলো তাহলে, নাম বলো।
মাসুম,
হয়নি।
হয়নি,
চলো পরের জন কি আছে, চলো।
হ্যাঁ
এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো। চলো চলো চলো, মারো, চলো।
বলো বলো।
বলো কে আছে?
এটা মাসুম।
মাসুম,
হ্যাঁ
আমি
মাসুম চলে এসো, চলে এসো, চলে এসো।
মাসুম।
মাসুম চলে এসো।
আর বেলুন নাই, শেষ, বেলুন নাই, শেষ,
বেলুন নেই।
শেষ তাহলে খেলা শেষ,
খেলা শেষ,
খেলা শেষ,
শেষ শেষ
শেষ খেলা।
শেষ খেলা।
শেষ। কেমন লাগলো বলো রোহিণী?
বাই বাই করে দাও,
তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই like, share,
বাই বাই করে দাও।
like, share, comment আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.
Bye bye.